দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। দাম কমাতে স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। গত ১ সেপ্টেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. এতে বলা হয়, আন্তর্জাতিক বাজারে বার কয়েন স্বর্ণের দাম কমেছে, তাই স্থানীয় ও পাইকারি বাজারে দাম কমানোর সিদ্ধান্ত দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ১,২৬,৩২১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,২০,৫৮২ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,০৩,৩৫৫ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ৮৫,৪৫০ টাকা। আপনি যদি ৩ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে ৩ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২৩,৮৮৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২২,৬০৯ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ১৯,৩৭৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ১৬,০২২ টাকা। দেশের বাজারে বারবার স্বর্ণের দাম পরিবর্তিত হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম রয়েছে ২,১০০ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি রূপার দাম রয়েছে ২,০০৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি রূপার দাম রয়েছে ১,৭১৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি রূপার দাম রয়েছে ১,২৮৩ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।